দীর্ঘ প্রতীক্ষার পর মন্ত্রী টিঙ্কু রায়ের হাত ধরে আনুষ্ঠানিক সূচনা হল ছদিন ব্যাপী ষোড়শ Kailashahar বইমেলা। পূর্ব ঘোষণা অনুযায়ী রবিবার বিকেলে Kailashahar ভগিনী নিবেদিতা উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের রাজ্যের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রীর হাত ধরে ষোড়শ বইমেলার শুভ উদ্বোধন হয়। মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, জেলা শাসক দিলীপ কুমার চাকমা, অতিরিক্ত মহকুমা শাসক নবকুমার জমাতিয়া, ঊনকোটি জেলা পরিষদের সহ সভাপতি শ্যামল দাস, জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কিলিকদার, জেলা তথ্য সংস্কৃতি কার্যালয়ের সহ অধিকর্তা বিশ্বজিৎ দেব, Kailashahar পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা। প্রদীপ প্রজ্বলনের পর সংস্কার ভারতীর উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হয় এই বইমেলা অনুষ্ঠান। তারপর মন্ত্রী টিঙ্কু রায়ের হাত ধরে প্রকাশিত হয় ষোড়শ বইমেলার স্মরণিকা। একই সাথে Kailashahar রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের শিক্ষিকা তথা বিশিষ্ট কবি ও সাহিত্যিক শান্তশ্রী মজুমদারের কৈলাসহরকে নিয়ে লেখা কৈলাসহরের কথা বইয়ের আবরণ উন্মোচন হয় মন্ত্রীর হাত ধরে।
সেই বইমেলা নিয়ে অনেক বিতর্ক হয়েছে। একটা সময় রবীন্দ্র ভবন প্রাঙ্গণে সেই বইমেলা হতো, সেখানে চিলড্রেন পার্ক, সেখানে বইমেলা হতো। সেই মেলাটাকে সেখান থেকে উঠিয়ে আমরা হাপানিয়া মেলা গ্রাউন্ডে যখন নিয়ে যাই, আজকে যিনি মঞ্চে রয়েছেন উত্তম চক্রবর্তী মহোদয়, ওনারা সবাই তখনকার সময় এত দূর মানুষ যাবে কিনা সেটা নিয়ে সন্দিহান ছিলেন। কিন্তু একটা সময় এরকম এসছে, আমরা দেখলাম এই এক দু বছর ওখানে যখন মেলাটা করছেন, আমরা দেখেছি সেখানে ভরপুর লোক, অর্থাৎ গোটা আগরতলা শহর থেকে সেখানে উপচে পড়া ভিড় সেখানে হচ্ছে এবং মানুষ সেখানে যায়। আমি এই কারণে এই কথাটা বলছি, আমরাও আমাদের Kailashahar এ শুধু বই মেলা নয়, এরকম একটা ভালো সুন্দর পরিসর আমরা মেলা প্রাঙ্গণ তৈরি করার প্রয়াস করব। মাননীয় জেলা শাসক রয়েছেন, মহকুমার শাসক অফিসের অন্যান্য অধিকর্তারা রয়েছেন, সবার কাছে আমি একটাই অনুরোধ রাখবো, আমরা সবাই মিলে আমরা একটা চেষ্টা করব যে Kailashahar এও এই ধরনের মেলা, বই মেলা সহ অন্যান্য মেলাগুলো যেন আমরা এক প্রাঙ্গণে করতে পারি, আর তার জন্য আমরা প্রয়াস করব এবং মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গেও কথা বলবো যে আমাদের এই সাংস্কৃতিক শহর Kailashahar এ একটা মেলা প্রাঙ্গণ গড়ে তোলা। আমাদের এই সরকার, আপনারা ভাববেন না যে শুধু বলার জন্য বলছে। আমি আজকে এখানে সাংবাদিক বন্ধু যারা রয়েছেন আপনাদের কাছেও বলবো, অনুরোধ করব, আমরা আমাদের সোনামুখীতে আজ থেকে আমরা পাঁচ ছ মাস আগে আপনাদেরকে বলেছিলাম যে আমরা এখানে একটা ট্যুরিস্ট প্লেস গড়ে তুলব এবং সেখানে ইতিমধ্যে সত্তর কোটি টাকা নিবেশে বিশাল পরিসরে অনেকগুলো লগহাট, সুইমিং পুল, পার্ক সহ একটা বিশাল পরিসরে কাজ শুরু হয়েছে এবং সেটা শুধু বলা নয়, এক বছরের মধ্যে সেখানে কাজ শুরু হয়েছে এবং দু হাজার তিরিশে ডিসেম্বর সেটা সমাপ্তির সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। এই ধরনের অনেকগুলো কাজ আমরা ইতিমধ্যে কৈলাসহরকে কেন্দ্র করে হাতে নিয়েছি আমরা, এবং সেগুলো সময়ের মধ্যে প্রত্যেকটা কাজ সমাপ্তি হবে। আমরা জানি আজকের এই মেলা, আমাদের এই বই মেলা, আমাদের সাংস্কৃতিক শহর এই কৈলাসহরে শিকড়ের সন্ধানের মেলা। আমরা, আমার আগের বক্তা বলেছেন, এই সময়ের মধ্যে আমরা যেভাবে ছেলে মেয়েদের হাতে বা আমরা নিজেরও মোবাইল ব্যবহার বা ট্যাবলেট ব্যবহার বা আমাদের হাতে যেভাবে আইপড বা ল্যাপটপ আমরা ব্যবহার করছি, আমরা আমাদের হাতে সময়কে তো আমরা কেউ এড়াতে পারবো না। কারণ আমরা আমাদের এখন দেখি যখনই কোনো বইয়ের সন্ধান খুঁজতে যাই তখনই ই লাইব্রেরিতে আমরা প্রবেশ করি এবং সেখানে খুব অল্প পয়সায় আমরা সেই বই পড়তেও পারি বা আমরা সেই বই সংগ্রহ করতে পারি, অর্থাৎ তার সফট কপি ও আমরা নিতে পারি। এর জন্য ছেলেমেয়েরা আজকের দিনে সেই বই বাঁধানো বই আর কিনতে চায় না। আমরা আমাদের যারা বুক সেলার যারা রয়েছেন তারাও সেই দিকে নিজেদেরকে যুক্ত হবে, অর্থাৎ আগামী দিন তারাও সেই ই লাইব্রেরিতে নিজেদেরকে প্রবেশ করতে হবে। যারা লেখালেখি করেন তারাও তাদের বইকে ওই সফট কপি অর্থাৎ ই বুক তৈরি করতে হবে, নতুবা বই বেশি দিন আমরা টিকিয়ে রাখতে পারবো না। কারণ আমাদের এই পৃথিবীতে এরকম বহু বড় বড় সংস্থা যারা সময়কে মূল্য দেয়নি, সময়ের সঙ্গে নিজেদেরকে তাল মিলিয়ে চলেনি, সেই সমস্ত সংস্থা কিন্তু বন্ধ হয়েছে। আমি এই মঞ্চে তাদের নাম নিতে চাই না, কিন্তু এরকম অসংখ্য সংস্থা বন্ধ হয়েছে শুধুমাত্র তারা সময়কে মূল্য না দিয়ে তারা নিজেদের যে পরম্পরা সেখানে দাঁড়িয়েছিল বলে। আমরা চাইব আপনারাও যারা বুক বিক্রেতা যারা রয়েছেন, যারা বুক সেলাররা রয়েছেন, যারা পাবলিশার্সরা রয়েছেন, যারা বই তৈরি করেন, আপনারাও আপনাদেরকে নিজেদেরকে নিজেদের এই ব্যবসাকে ধীরে ধীরে আপগ্রেড করতে হবে। হ্যাঁ, বই এমন একটা বিষয়, বই পড়া, এই বই আমাদের সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার একটা পন্থা। আমরা আজ হয়তো মোবাইলে সেটা পাবো না, কিন্তু বইয়ের মধ্যে যেটা আমরা পাই, তাই ওই বইকে আমরা বাঁচিয়ে রাখার প্রয়াস থাকবে। কিন্তু পাশাপাশি বাণিজ্যিকভাবেও আমাদের বুক সেলার যারা রয়েছেন তারা সেই তাদের ই প্ল্যাটফর্ম যেটা রয়েছে সেখানেও তাদেরকেও নিয়ে সামিল করতে হবে।